শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো সকাল সকাল রোববার, বুঝতেই পারছো চার্চে যাচ্ছে এখন, আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো গায়ে একটা শাল জড়িয়েছি। এটা মায়ের, এটা হচ্ছে কি না তোমার আগের বছর দিদি গিফট করেছিল মাকে, সেটাই আমি এখন জড়িয়ে যাচ্ছি। তো দেখো তোমার হচ্ছে কি না মায়ের গলে কিন্তু পুচকুসোনা ঘুমাচ্ছে, ওকে ঘুমন্ত অবস্থায় আজকে নিয়ে যাচ্ছি আমরা। কি করবো বলো বন্ধুরা, না গেলেও হয় না, এত মাস চার্চে যায়নি, তারপর যদি এখনও কামাই করি তো ভালো লাগে বলো বাড়ি থাকতে। তো বললাম চলো মা ঘুমাতে ঘুমাতে নিয়ে চল, ওখানে গিয়ে ঠিকই উঠে যাবে ও। কী সুন্দর ওয়েদারটা বলো তো আজকে। আর অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, সাথে থাকার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। আশা করব ভালো লাগবে তোমাদের সকল। তো মাঝপথে আমি ফিরে এসেছি তোমার হচ্ছে কিনা পুচকুসোনার খাবার নিতে, যেহেতু উঠে গেছে আর খেয়ে যায়নি তেমনভাবে, এক তো অল্প কিছু খেয়ে গেছে, তো দৌড়াতে দৌড়াতে আবার বাড়ি এসেছি আমি খাবার নিতে এখন। আর আমাদের এই পাশটা পুরোই কলা বাগান দেখো বন্ধুরা। তো তোমার হচ্ছে কি না এইটুকুনি জায়গা, তবুও এইদিকে না বাড়িঘর না পাওয়া হওয়া পর্যন্ত না রাতের বেলা একদমই আসে না, ভীষণ ভয় লাগে। তো এই দিককার একদিনকার গল্প তোমাদের সাথে শেয়ার করবো, রহস্যময় কিছু গল্প আছে এইখানকার। আর এই যে পুচকুসোনা হচ্ছে কি না দুপুরবেলা রোদ্দুর খেতে এসে সাথে খেলনাপাতি নিয়ে এসেছি ওর আমি। তো রোদ্দুরও খাওয়া হচ্ছে, খেলাও হচ্ছে ওর। দেখো কি খুশি, রোদ্দুরে থাকতে এত ভালোবাসে ও। আর তোমার এখন থেকে ভাবছি স্তুতি সোনাকে ওপরে রোদ্দুরটা লাগাবো, যেহেতু একদম নিচে রোদ্দুর পাই না এখন আর। তো ওইদিক দিয়ে স্তুতি সোনার বাবা ডাকছে, তো ওইদিকে চলে গেছে স্তুতি সোনা এখন ওর বাবার কাছে। আর মা তোমার হচ্ছে কিনা এই যে এখন সন্ধ্যাবেলা সমস্ত কিছু জোগাড় করছে, যেহেতু কালকে একটা দারুণ রেসিপি হবে ওই কারণে। তো ওর সাথে আমিও কিছু জোগাড় করে দিচ্ছি, যেহেতু আমি এই সবেমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে এলাম। এসে দেখি মায়ের হাফ কাজ হয়ে গেছে, যেহেতু আমি ঘুমিয়ে থাকতে থাকতে মা সমস্ত কাজ সেরে নিয়েছে, যেহেতু এরপর স্তুতি সোনাকে সামলাতে হবে ওই কারণে। তো মা টিফিন কারি চাইছিলো, তো টিফিন আর ঠান্ডা ঠান্ডা পড়েছে ওই কারণে হালকা একটা তোমার নাইটির ওপর আর একটা নাইটি টাইপের পরেছি, এগুলো তোমার হালকা সোয়েটার টাইপের। তো অনেকেই হয়তো জানো এটা ভীষণই আরামদায়ক একটা জিনিস তোমার হচ্ছে হালকা শীতে পরার জন্য। তাও অনেক দিন পর না আজকে চুলটা একটু হোস্টেল করে বেঁধেছি, তো তেমন একটা বাঁধি না, সবসময় খোপা না হলে বিনুনি করেই রাখি। তো আজকে ভাবলাম না থাক একটু অন্যভাবে বাঁধি।
আর দেখো তোমার হচ্ছে কিনা সন্ধ্যাবেলা এখন মায়ের সাথে আমার সেই ঝগড়া শুরু হয়ে গেছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মা এখন দেখো কি কি কাজ করছে, অনেক কিছু আজকে কাজ করছে মা। এই দেখো
ওর মা কাজ করে না গো,
আমার মা একদমই কাজ করে না, দেখো সারাদিন বসে বসে থাকে শুধু, তাই এখন সন্ধ্যাবেলা কাজে নেমেছে।
ওকে দিয়ে খাটাইবো সারাদিন, পরের মেয়ে তো তাই।
পরের মেয়ে বলে এরকম করে অত্যাচার সহ্য করা যায় বলো? আর এই দেখো সব নারকেল ইয়ে করে গেছে, দারুণ দারুণ রেসিপি হবে কিন্তু কালকে, তোমরা সাথে থেকে অবশ্যই দেখতে পাবে সব কিছু। আদা এখানে রেখে দিয়েছে, এখন এটা হচ্ছে কিনা পেস্ট করবো। আর এদিকে আমি তরকারি গরম করছি, মা এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে। আর দেখো থালা বাসনের ভুর, এদিকে সব তরকারিগুলো গরম হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন চা বানাবো, চা বানিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। আরও কি কি কাজ করবো রান্নাঘরে। এদিকে মনে হয় পুচকুসোনা উঠেও গেছে, তো চলো দেখে আসি, মনে হয় ওর বাবা ডাকছে।
মাম্পিকে ডাকে। বলে মাম্পি।
আর হ্যাঁ, আমার কথাটাই সত্য বন্ধুরা, পুচকুসোনা উঠে গেছে। এই দেখো, আসো আসো একটু আসো আসো, হ্যাঁ আসো, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো উঠে গেছে, এই দেখো ওতে একটা হাসি টুক করে একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে, ব্যাস। তোমরা খুশি বন্ধুরা স্তুতি সোনার ফ্ল্যাঙ্কিস পেয়ে? দিয়ে দাও একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সবাইকে, দাও দাও, হুম হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ওকে এখন খাইনি, তারপর তোমাদের সাথে আবার গল্প হবে। আর এই যে এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা বন্ধুরা, তোমাদের সাথে যেহেতু বললাম আমি শেয়ার করব কী কী কাজ করবো এখন রান্নাঘরে। আর এদিকে আটা মেখে রেখেছি খোরমা করে, এটাকে এখন তোমার হচ্ছে কি না রুটি বানাবো। আর এইদিকে এই দেখো কাঁকরোল পোস্ত করেছিলাম, দারুণ ভালো লাগে, তোমরা করে খেয়েও খুব ভালো লাগবে। ভাজির থেকে তরকারিই বেশি ভালো লাগে, ভাজিও ভালো লাগে খেতে, কিন্তু তরকারি হলে না সবার খাওয়া হয়ে যায়। তো অনেকে ভাজি খেতে যারা পছন্দ করে না তারা পোস্ত করে খেয়েও ভালো লাগবে। আর এই যে এখন তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। তো দেখতে পেলে বন্ধুরা শাশুড়ি বৌমা টুকিটাকি, তো আমরা যেহেতু এটা পুরো মজা করেই করছিলাম দুজনে মিলে, তো এমন নয় যে আমার শাশুড়ি মা আমাকে খাটায়, তো বেশিরভাগটা শাশুড়িমাই করে। যেহেতু তোমরা আমার প্রত্যেকটা ব্লগেই দেখেছো যে পুচকুসোনা সমস্ত কিছুই কিন্তু মা করে, আমি তেমন একটা করি না। তো দেখো কাঁকরোল পোস্ত আমার রেডি, তো এখন নামিয়ে রেখে আসছি। তো এটা পুরোটাই মজার ছলে আনন্দ করে করা আমাদের দুজনে। তো মাঝে মধ্যে আমরা এরকম টুকিটাকি যুদ্ধ করি সবসময়ই। তো দেখো বন্ধুরা, এক জায়গায় থাকতে গেলে মাঝে মধ্যে সমস্ত কিছুই হবে, কিন্তু তার মধ্যেও দুজনকে মানিয়ে গুছিয়ে থাকলে দেখবা কোনোদিনও সংসারে কিন্তু অশান্তি হয় না। তো আমি আর মা এটাই মেনে চলি, যতই কিছু হোক না কেন আমাদের দুজনার। দেখো একই জায়গায় থাকতে গেলে হবেই, আমি ভুল করলে মা আমাকে বললো, সেটা ভালো মতো বুঝিয়ে বললো, ব্যাস সমাধান হয়ে গেল।
তো এইভাবেই আমাদের দিনকাল চলে বন্ধুরা। আমাদের শাশুড়ি বৌমার এই মিষ্টি সম্পর্ক তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। শুধু আমাদের না, অনেকেরই আছে এরকম মিষ্টি সম্পর্ক, তো তারাও নিশ্চয়ই এরকম আনন্দে থাকো সারাদিন। তো প্রথম ফ্লাক্সটা ভরা গেছে, আর একটা ফ্লাক্স এখন ভরে নিচ্ছি। তো আজ এই ব্লগটা এত দূর পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর অবশ্যই ঝগড়াতে কেউ সিরিয়াসভাবে নিও না বন্ধুরা, জাস্ট মজার ছলে করা। তো আমি ফার্স্টে ভাবছিলাম সাউন্ড দেবো না, তারপর চিন্তা করলাম না সাউন্ড না দিলে তোমরা বুঝবে কী করে, ওই কারণে সাউন্ডটা দিলাম। তো আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো।